কিছু হবে না, আমি আছি তোমার জন্য সারা জীবন। যেদিন তুমি পারবে সেদিন message করো। নিজের খেয়াল রেখো, ভালো থাইকো। ওই জান, কই তুমি?
হুম, আছি, বলো।
কেমন আছো জান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। জান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করো জান?
শুয়ে আছি জান, তুমি কি করো?
বসে আছি।
খাবার খাইছো দুপুরে?
না, তুমি খেয়েছো?
হুম, খাইছি। তুমি খাও নাই কেন এখনো জান?
খাবো একটু পরে।
ও আচ্ছা, বাই, পরে কথা হবে।
আচ্ছা, আল্লাহ হাফেজ। কই তুমি? 2 দিন হয়ে গেল, কোনো খবর নেই। ওই, তুমি কোথায়? message দাও না কেন?
জান, আমার বাসায় অনেক ঝামেলা হয়েছে, আমার ফোনটা নিয়ে যাবে। তোমার সাথে মনে হয় আর যোগাযোগ রাখতে পারবো না।
কিছু হবে না, আমি আছি তোমার জন্য সারা জীবন। যেদিন তুমি পারবে সেদিন message করো। নিজের খেয়াল রেখো, ভালো থাইকো।
হ্যাঁ, তুমিও ভালো থেকো।
আল্লাহ হাফেজ।